রহমতুল্লাহ বরকাত। সম্মানিত আমার দিনী ভাই ও বোনেরা, আজকে আমার বোনদের জন্য আরেকটা নসিহতমূলক হাদিস আমি বর্ণনা করব ইনশাআল্লাহ। সেটা হচ্ছে এই আমার বোনেরা, জান্নাতে যাওয়ার জন্য আপনাদের জন্য অনেক সহজ উপায় রয়েছে। সেটা হচ্ছে চারটি কাজ করলে আপনি কি হবেন? জান্নাতি হয়ে যাবেন। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলছেন, ও আমার মহিলারা, তোমরা শুনো, তোমরা যদি চারটি কাজ করো তাহলে তোমাদের জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। এক নম্বর হচ্ছে সলাত আদায় করবে, দুই সিয়াম পালন করবে, রোজা পালন করবে, তিন স্বামীর খেদমত করবে, চার নিজের নিজের যৌবন জীবনকে হেফাজত করবে। এই চারটি কাজ যে করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মহিলাটাকে যে কোনো জান্নাতের যে কোনো দরজা দিয়ে কাল হাসরের ময়দানে জান্নাতে প্রবেশ করার জন্য সুযোগ করে দেবেন, ব্যবস্থা করে দেবেন। আমার বোনেরা, অবশ্যই মনে রাখতে হবে স্বামীর খেদমত লাগবে। স্বামীর সম্পদগুলোকে আপনি কি করবেন? রক্ষণাবেক্ষণা করবেন, হেফাজত করবেন, আপনার সন্তানদের লালন পালন করবেন, স্বামীর সেবা তো করবেনই, পাশাপাশি আপনার সে সংসারের সব কিছু আপনার নিজের দায়িত্ব রাখতে হবে। যেহেতু স্বামীর যদি কোনো একটা টাকাও যদি সেখান থেকে ক্ষতি হয়ে যায়, লস হয়ে যায়, অথবা আপনি স্বামীকে না জানিয়ে যদি একটা টাকাও যদি অন্য কাউকে দিয়ে দেন, তাহলে সেটা কাল হাসরের ময়দানে আপনাকে চোর হিসাবে সাব্যস্ত করা হবে। অতএব যদি টাকা পয়সা খরচ করতে হয়, স্বামীর অনুমতি নিয়ে আপনি ওই টাকাটা খরচ করবেন বা কাউকে সাহায্য করবেন, কিন্তু স্বামীর অনুমতি ছাড়া একটা টাকাও কি করতে পারবেন না, খরচ করতে পারবেন না। ইভেন স্বামীর খেদমত থেকে শুরু করে স্বামীর সম্পদের আপনি রক্ষণাবেক্ষণ এবং হেফাজত করার দায়িত্ব আপনার উপরে থাকবে। আপনি এই কাজগুলো যথাযথভাবে করেন, তাহলে আপনার জন্য জান্নাতে যাওয়া একেবারে সহজ হয়ে যাবে। আপনাদেরকে আল্লাহ তাআলা কবুল করে নেক এবং এই আমলগুলো করার তৌফিক দান করুক। আর আল্লাহ তাআলা আপনাদেরকে জান্নাত আপনাদেরকে জান্নাতে প্রবেশ করানোর জন্য আল্লাহ তাআলা স্বয়ং নিজ হাতে নিজ কুদরতিভাবে আপনাদেরকে জান্নাতে প্রবেশ করানোর সুব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।